তোর কি হয়েছে কি? ডাক্তার দেখাতে গেছিলি?
আর কাকিমা বলবেন না, জ্বর সর্দি কাশি
তো ডাক্তারে কি বললো?
বললো না। যাই কাকিমার কাছে দুটো আটা নিয়ে আসি, লুচি খেতে খুব ইচ্ছা করছে, দুটো আটা নিয়ে আসি কাকিমার কাছ থেকে, বাবা নাম করে বলবো যে বাবা খেতে ইচ্ছা করছে। ও কাকিমা, কাকিমা,
কে আবার ডাকছে রে বাবা, দেখি কে।
এই তো আমি।
ও হ্যাঁ এসো। কি বল?
ও কাকিমা, আমার বাবার খুব লুচি খেতে ইচ্ছা করেছে, এক বাটি আটা দিন না।
দাঁড়া দিচ্ছি। এই হ্যাঁ, এই এত সেজে গুজে তুই কোথায় গেছিলি?
ডাক্তার দেখাতে গেছিলাম।
ও তোর কি হয়েছে কি? ডাক্তার দেখাতে গেছিলি?
আর বলবেন না, আমার কি হয়েছে আমি নিজেই জানি না।
ডাক্তার দেখে কি বললো?
কিছু তো বললো না।
সে কি রে,
ডাক্তার নেই জানেন, ওই ডাক্তারের কাছে যে কম্পিউটারগুলো থাকে না, সেই কম্পিউটারে আমাকে দেখে দিল। কম্পিউটারগুলো বললো যান বাড়ি যান, আপনার হয়ে গেছে দেখা।
সে কি রে, কম্পিউটার আবার রুগী দেখে? কম্পিউটারে তো টেস্ট হয়, পরীক্ষা করায়।
ওই ডাক্তারের কাছে যে লেখালেখি করে না ওই কম্পিউটারগুলো, সেই কম্পিউটারগুলো গো।
এই আনারি, এগুলো কম্পিউটার নয়, এগুলো কম্পাউন্ডার বলে।
ও তা কি করে জানবো কি বলে? এই আটাটা দিন তো তাড়াতাড়ি, বাবাকে লুচি করে দেবো, দিন তাড়াতাড়ি আটাটা।
এই এই এক বাটি আটা নিয়ে যাচ্ছিস, ও বেলা আবার দিয়ে যাবি। আটা আমাদের আর নেই, আটার যা দাম, আর কিনতেও পারবো না, অল্প একটু নিয়ে যা।
আচ্ছা আচ্ছা, এখন নিয়ে গেলাম না, আর দিয়ে যাওয়ার কথা বলছেন, দুদিন পরে দিয়ে যাব। নিহাত, বাবা লুচি খেতে চেয়েছিল তাই এলাম। কে আসতো আপনাদের বাড়ি আটা নিতে?
এসেছিস কেন তাহলে?
বাবা খেতে চেয়েছিল তাই এলাম, নাহলে আসতাম না।
বাবা,
তাড়াতাড়ি দিন, আমি চলে যাবো এখনই।
তোর কত কথা হয়েছে রে। এই নে বাটিটা ধর,
হ্যাঁ দিন।
এতে হবে?
এতে তো একটাও হবে না, আর একটু দিন,
এই দুটো হলেই হয়ে যাবে। এই নে আর এক চামচ আছে নে, আর হবে না দিয়া।
আটু দিন, আটু দিন,
এই আর একটু দিলে হয় বল, কি জ্বালায় পড়েছি বাবা।
আরে আরেকটু দিন।
এই মরেছে।
আরে বাবা কি একা খাবে নাকি? আমরা তো দুটো করে খাবো নাকি? আমরা তো দুটো করে খাবো। দিন দিন দিন।
এইটাই নে, আর আমি দিতে পারবো না কিন্তু, আমাদের এইটুকু আছে।
আরে ওই হাফটা কমাচ্ছেন কেন? দিয়ে দিয়ে দিন, হাফটা আবার কমিয়ে রাখছে, দিয়ে দিন।
উফ,
আর একটু দিন, থালি হবে, আর একটু দিন, আর একটু দিন। ওই হাফ আর ঢেলে দিন না, ঢেলে দিন না, ওইটা থালেই তো হবে।
এই না, ওইটি হবে না, দেন তো, আর ঢালবো না, আমাদের করতে হবে না।
আচ্ছা
এরম চাইলে আর কোনো দিন দেবো না।
নুন আছে?
আবার নুন, নুনটাও তোর ঘরে নেই।
এই আটার মধ্যে একটু দিয়ে দিন নুন। ও কাকিমা একটা কথা বলবো? তেল আছে, সাদা তেল,
এই তোর আর কি চাই বল দেখিনি।
এটা মেখে দিলে ভালো হতো।
তুই এত কুটে কেন? তোর হাতে কি নেবা হয়েছে নাকি?
ঠিক আছে ঠিক আছে, তেলটা নিয়ে আসুন, চলে যাচ্ছি আমি, তেলটা নিয়ে আসুন।
তো তেল মারা কথা।
চেয়ে চিনতে যদিন চলে।